বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কি কেন হচ্ছে না?
এটা আছে।
আপনি একটু শাকিলের কল দিয়ে বলেন এটা শেয়ার করতে মানুষ।
গেছে গেছে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। এখানে আজকে আমাদের যে চট্টগ্রামের আরেকটি মানবতার সংগঠন আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ, এই গাউসিয়া কমিটির আমাদের এই কোতোয়ালি এই টিমের সহ লিডার নুরুল ইসলাম শাকিল, নুরুল ইসলাম শাকিল ভাই নিয়ে আসছে।
টিমের সহ সহ লিডার মোহাম্মদ নুরুল ইসলাম শাকিল শাকিল
এটার জন্য বাংলাদেশ পুলিশের দুজন পুলিশ সদস্য আমাকে ফোন করেছিলেন, একজন অফিসার আর একজন সহকারী অফিসার। চট্টগ্রামের প্রবর্তক মোড়ে রাস্তার উপরে শরীরে এক পাশ খেয়ে ফেলেছে এবং হাত এটা সম্পূর্ণ পোকায় খেয়ে ফেলছে নাই, এতটা ভয়াবহ এবং বিভৎস, এবং একটা আঙ্গুল ঝরে পড়ে গেছে।
একটা আঙ্গুল ড্যামেজ পাই।
এরকম ভয়াবহ এবং বিভৎস যে খালি চোখে দেখার মতো না, কিন্তু রাস্তার পাশে এই মোড়ের মধ্যে বৃষ্টিতে ভিজতেছে আজকে বেশ কিছুদিন ধরে। তো হাজার হাজার না লাখো মানুষের পদচারণা এবং পাজারো গাড়ি সহ হাজারো গাড়ির পদচারণা, কিন্তু কোনো গাড়ির গ্লাসও নামলো না এবং কোনো মানুষ থমকেও দাঁড়ালো না। যদিও কারো চোখ পড়েছে, থুতু ফেলে চলে গিয়েছে অন্যদিকে পাশ ফিরে, কিন্তু দুর্ভাগ্য, সেও একজন মানুষ, আমরাও একজন মানুষ। হয়তোবা আজকে নিয়তির করাল গ্রাসে সে আজকে রাস্তায় শরীরের পচন ধরে পোকা পড়ে সে পড়ে আছে বিভৎস অবস্থায়, শুধু মৃত্যুর প্রহর গুনছে। মৃত্যুটাই যেন সেখানে আহ প্রধান্য বিষয়, যে তার দেহ থেকে যে প্রাণ পাখিটা উড়ে গেলে হয়তোবা সে বেঁচে যায়, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত কত কত বড় ভয়াবহতা যে হতে পারে, বিভৎস চিত্র যে হতে পারে, তাকে না দেখলে বোঝা যায় না। তার বাবাকে, তার মাকে, তার ভাইকে, বোনকে কিংবা স্বজনকে কোনো প্রশ্নের উত্তরই নেই, এবং সেও রাস্তায় একটি পশু পাখি যখন মরে পড়ে থাকে, যে অবস্থায় পড়ে থাকে, ঠিক সে অবস্থায় মুখ থুবড়ে পড়েছিল। তার গায়ের উপর দিয়ে বৃষ্টি, ঝড় সবকিছু বয়ে যাচ্ছে এবং গাড়ির ছিটকানো ময়লা পানিগুলো তার গায়ে পড়ছিল। শুধু মৃত্যুর প্রহরের অপেক্ষাটুকুই বাকি। কিন্তু এই ভয়ঙ্কর বিভৎস অবস্থায় কোথাও তার ঠাঁই হয় নাই। পাশেই ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি, সেখানেও যদি কেউ দিয়ে আসতো, বারান্দায় যদিও বা তার ঠাঁই হতো, কিন্তু সে যেহেতু মুভমেন্ট করতে পারে না, তার স্টুল আউট বা পায়খানা প্রস্রাব করলে কিন্তু সেখান থেকেও তাকে এমএলএসএসরা আবার বাইরে ফেলে দিয়ে আসে। তো একজন মানুষের শেষ জায়গায় বা শেষ অস্তিত্ব কিংবা শেষ একটু সেবা পাওয়া কোথায় পাবে, কে নিবে, কে বা তার এই শুশ্রূষা দিবে? তারপরও আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা চিন্তা করেছি আর আল্লাহ সেটা করে দিয়েছে। আমাদের যে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র রয়েছে, এই বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে তাকে নিয়ে আসা হয়েছে যে সকল দরজা যখন বন্ধ হয়ে যায় অন্তত একটি দরজা খোলা থাকবে। আমরা যতদিন বেঁচে আছি চেষ্টা করে যাব, যদি কোনো ধরনের অসঙ্গতি দেখা দেয়, সার্ভাইভ করতে না পারি, সেক্ষেত্রে বন্ধ হয়ে যাবে। আদারওয়াইজ আমাদের সাধ্য যতক্ষণ আছে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আর এই কার্যক্রমের চলমান ইন্তজাম করার জন্য আমার পেছনে অনেকগুলো মানুষ রয়েছে, সবাই নিঃস্বার্থভাবে শুধু আমাদের এমপ্লয় যারা আছে সামান্য বেতনে তারা এই সেবা দিয়ে যাচ্ছে। এই রুগীটার পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, কন্টিনিউ ড্রেসিং করা এবং যতক্ষণ তাকে সার্ভাইভ করানো যায় আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করে যাব। এবং এই মানুষগুলো যে করবে, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ অন্তত এই বিভৎস চিত্রটি আমি মনে করি মানে দেখতে পারবে বলেও আমি বিশ্বাস করি না। কঠিন হার্টের শক্ত হৃদয়ের কোনো মানুষ থাকলে শুধুমাত্র সেই দেখতে পাবে। এই অ্যাম্বুলেন্স আঞ্জুমান মফিদ গাউসিয়া কমিটির গাউসিয়া কমিটি বাংলাদেশ, এই তাদের অ্যাম্বুলেন্সে এই ভয়ঙ্কর বিভৎস এই অসহায় ছেলেটি রয়েছে। তার মুখটা একটু দেখানো যায় কিনা, আর দূর থেকে দেখাই আমি একটু, ওই পাশ থেকে শরীরের অন্য অংশ দেখাচ্ছি না, শুধু মুখটা যদি দেখানো যায়। আগে একজন দেখো, দেখে তারপরে দাঁড়াও দাঁড়াও, এই লুঙ্গি দিয়ে আগে যেটা ঢেকে দিতে পারবে, এই একটা গামছা বা লুঙ্গি কিছু একটা নিয়ে আসো। হ্যাঁ দাঁড়াও, এখন দেখে না, হাতটা ঢেকে দাও, কারণ হাতের অবস্থা খুবই ভয়ঙ্কর। এবার এবার এই সে সরা ফেলতেছে, দাঁড়াও আসিও না এখন, সে সরা ফেলতেছে, আসিও না এখন। হ্যাঁ আচ্ছা, এই সাইড থেকে একটু করে দেখানো যায় কিনা, দূর থেকে শুধু মাথাটা দেখানো যায় কিনা। আচ্ছা দূর থেকে দেখালে হয়তো বা দেখে না, নাহলে কিন্তু পরে আবার ফেসবুক ইউটিউবের গাইডলাইনে। আচ্ছা বন্ধ করে দাও, তো পিছনেরটা লাগিয়ে দাও। তো ফেসবুক ইউটিউবের গাইডলাইনের কারণে সেটাও সম্ভবপর হচ্ছে না। তো আমরা আজকে আমাদের কাছে যিনি নিয়ে আসছে, আমরা আবারও বলছি, এই এখানে আনার পরে আমাদের যে ম্যানেজার সে দায়িত্বরত রয়েছে, তো সে আমাকে বলছে ভাই যে বর্তমান সময়ে যে ওই যে ঢাকার একটা ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারকে নিয়ে যে ঝামেলা চলতেছে, মিলন সমাদ্দারের যে ঝামেলাগুলো চলতেছে, ওই যে কিডনি বিক্রির মতো একটা কথা উঠছে, কিন্তু তার এখানেও ক্ষত, এখানে ক্ষত আছে, পেটে ক্ষত আছে, পেটে ক্ষত আছে, পেটে আমরা যখন ড্রেসিং করে ব্যান্ডেজ গুলো দিবে তখন বলবে যে হয়তোবা কিডনি মিডনি নিয়ে গেছে, আল্লাহ মাফ করুক, এই ধরনের কথাবার্তা উঠলে সে এগুলা ভয় করছিল।
হ্যাঁ, পেটে কথা।
তারপরে হচ্ছে তার হাত যেটা খসে পড়ছে, ভয়ঙ্কর অবস্থা, সেটার জন্য কিছু না, কিন্তু এখানে যে ক্ষত আছে এখন এই জন্য বলতেছে ভাই এটা কি করা যায়। তখন আমি বললাম যে না, আমরা ভালো করে রিসিভ করার আগে আমরা ভিডিও করে নিব এবং তার কি কি সমস্যা, একটি হাত ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, এখানে ক্ষত রয়েছে এবং আর কি কি সমস্যা আছে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় ক্ষত রয়েছে, তার এই অবস্থায় তাকে আমরা নিচ্ছি মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। কোন জায়গা থেকে আপনি বলেন, প্রথমে পরিচয়টা দেন আপনি।
খবর তো।
আমি ধরি, আমি ধরি, পরিচয়টা দেন আপনি প্রথমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ নুর ইসলাম শাকিল, গাউসিয়া কমিটি বাংলাদেশ করোনা দাফন কাফন টিমের স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি।
মানবতার সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ যখনই মানবতার বিষয়ে কারো ডাক আসে, সে যে ডাকুক না কেন আমরা ওখানেই সরাসরি চলে যাই।
মাশাআল্লাহ, কোন জায়গা থেকে উদ্ধার করছেন?
আমরা এই মুমূর্ষু ব্যক্তিটাকে আমার এক বন্ধু আফতাব, তাকে সার্জন নাসমু সাহেব আহ্বান করেছিল। ওনার ফোনে ফোন পেয়ে আমরা তৎক্ষণাৎ চলে যাই প্রবর্তক মোড়ে। প্রবর্তক মোড় পুলিশ বক্সের পাশ থেকেই, যেখানে জনবহুল একটা এলাকা, প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি এবং মানুষ চলাফেরা করে, কিন্তু কারো চোখে এই মুমূর্ষু ব্যক্তিটার করোনা করোনা অবস্থার কারো দৃষ্টিপাত পড়ে নাই।
সামনে আসেন না।
কিন্তু এখনো যেহেতু দেশের মধ্যে মানবতার কিছু কমি রয়েছে,
তো যাই হোক, আপনারা ওইখান থেকে
তাদের আহ্বানে মূলত আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশের আমার কোতোয়ালি টিমের ভাইদেরকে নিয়ে আমরা তৎক্ষণাৎ ওখানে উপস্থিত হয়ে ওনাকে উদ্ধার করে, হ্যাঁ ওনাকে ওখানে আমরা গোসল দিয়েছি, স্প্রে করে গোসল দিয়ে তারপর আমরা
বেওয়ারিশ হাসপাতালে
রোগীরা রোগীটার কি কি প্রবলেম পাইছেন, মানে কি কি দেখতে পাই ওখানে?
চাদর জড়াইয়ে উনি, হ্যাঁ ওনাকে আমাদের পক্ষ থেকে চাদর দিয়ে ওনাকে জড়াইয়ে নিয়েছে।
কি কি ক্ষত আছে?
ওনার বাম হাতের একদম ড্যামেজ হয়ে গেছে, একটা
আঙ্গুল খসে পড়তেছে
মধ্যম আঙ্গুল অলরেডি তার ওই আঙ্গুল থেকে পুরো হাড় দেখা যাচ্ছে, ওই আঙ্গুল থেকে সব মাংস খসে পড়েছে এবং পাশাপাশি অন্যান্য জায়গায়ও তার ক্ষত রয়েছে, বিশেষ করে তার পেটের এক পাশে, হ্যাঁ কোমরের উপর উপর ভাগে একটা ক্ষত চিহ্ন রয়েছে, ওখানে ছিদ্র হয়ে গেছে।
এখানে
এই অবস্থায় হ্যাঁ ওখানে পোকা পড়ছে, হাতেও পোকা পড়ছে, বিষ বিভৎস দুর্গন্ধ ছড়াচ্ছে ওনার শরীর থেকে। এরপরও আমরা তাকে এই অবস্থায় উদ্ধার করে গোসল দিয়ে আমরা ওখান থেকে ওনাকে ফ্রেশ করে আমরা হ্যাঁ ব্যবহার হাসপাতালে নিয়ে আসছি।
বেওয়ারিশ হাসপাতালে। যাক, আলহামদুলিল্লাহ। তো এই ভাইদা আপ্রাণ চেষ্টা এবং প্রচেষ্টা, আবারও বলছি, আমরা Bewarish Seba Foundation Gausia কমিটি ভাই বোনের মতো সংস্পর্শ ওতপ্রোতভাবে মিলেমিশে আমরা ভালো কাজগুলো করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আমরা আমাদের ভাইরা নিয়ে এসেছে এবং আমরা রিসিভ করছি, এবং আমরা শত বাধা উপেক্ষা করেও এই মানুষটা আমরা ইচ্ছা করলে না নিতেও পারতাম, কারণ তার যে ভয়াবহ অবস্থা, সে বাঁচবে কিনা সেটা নিয়ে সন্দিহান আমরা। তার এতটাই যে বিভৎস এবং ভয়াবহ অবস্থা, সেই জায়গায় আমরা চিন্তা করেছি যে মানুষটাকে যদি আমরা রিসিভ করি, অন্তত সে একটা শেড পাবে, শেল্টার পাবে, অন্তত দুবেলা খাবার পাবে, চিকিৎসা পাবে, এখানকার যে যে পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, ড্রেসিং থেকে শুরু করে একটা ছায়া ছাদের নিচে অন্তত মৃত্যু হলেও যাতে অন্তত যথাযথ মর্যাদায় তার দাফনটাও হয়, সর্বোচ্চটা নিয়ে নিশ্চিত ইনশাল্লাহ আমরা করব। এবং আমরা চেষ্টা করছি, আমাদের আসলে অস্ত্র কম, ফিলিস্তিনি যেরকম সামান্য রকেট ল্যান্সার দিয়ে বিশাল বড় ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ করে, ঠিক আমাদের অবস্থা হচ্ছে এরকম। আমাদের এই সামান্য প্রোটেকশন নিয়ে আমরা এই বিশাল বড় বড় এই ডিজিজগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছি, শুধুমাত্র আল্লাহর রহমত ছাড়া আদারওয়াইজ আমাদের এটা পরিচালনার কোনো কোনো সামর্থ্যই নাই। তো আমাদের এখানকার যে রেসিডেন্সিয়াল আবাসিক মেডিকেল অফিসার যিনি রয়েছেন, আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের একজন এমবিবিএস ডক্টর, উনি সার্বক্ষণিক সেবা দিয়ে যাচ্ছেন।
এই রুগীটার সম্পর্কে আমরা কি কি করতে পারি যদি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর শরীফুল ইসলাম, এখানে বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্রের রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার হিসাবে আছি। এখন প্রাথমিকভাবে আমরা পেশেন্টটাকে রিসিভ করে ওনার যথাযথ মানে ক্ষতস্থান আইডেন্টিফাই করে সেই ক্ষতস্থান থেকে ক্ষতস্থানকে ভালো করে ড্রেসিং করে আর যেন আলসারটা বড় না হয় আমরা সেইভাবে পদক্ষেপ নিব। ওনাকে যে সকল অ্যান্টিবায়োটিক কাভারেজে রাখতে হবে সেগুলো আমরা চেষ্টা করব, আমাদের যতটুকু সোর্স আছে আমরা সেই অনুপাতে আমরা দেওয়ার চেষ্টা করব, যেন উনি অন্ততপক্ষে মানে যেভাবেই হোক আমরা চেষ্টা করব যে ওনার এই সুস্থ করে তোলার জন্য এবং <clears throat> সুস্থ করে তুলে এবং ওনার যে সকল চিকিৎসাগুলো লাগে আমরা প্রাথমিকভাবে সেইগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ডক্টর মহোদয়কে, উনি ওনার সাধ্যমতো সর্বোচ্চটা দিয়ে যাবেন এবং আমরাও চেষ্টা করে যাব। আল্লাহ তাআলা তার ভাগ্যে কি রেখেছে জানি না, কারণ আর কোথাও তার চিকিৎসা কিংবা ঠাঁই কিংবা কোনো জায়গা যে পাঠাবো এরকম কোনো আমাদের জায়গা জানা নেই। আমরা চেষ্টা করেছি এই হাসপাতালটি না দিয়ে অন্য কোনোভাবে সেবা করা যায় কিনা, তাহলে হয়তোবা কখনো কোনো ধরনের মানুষের একটা বিরূপ মন্তব্য শিকার আমাদের হতে হবে না। কিন্তু দুর্ভাগ্য, এইটাকে যে নিয়ে যাবো, এই মানুষটাকে যে নিয়ে যাবো এরকম কোনো জায়গা আসলে আমাদের জানা নাই। তো যদি কারো জানা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ইনশাল্লাহ আমরা নিয়েছি এবং নিব সর্বশেষ অবস্থায় এক মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। যদি শুধু এখানে রাখা হয় না, টোটাল মেন্টাল ডিসঅর্ডার যাদের ভাঙচুর করে, এটা সেটা ভেঙে ফেলে, মানুষকে আক্রমণ করে, শুধুমাত্র তারা ছাড়া রাস্তায় পচে গলে ম্যাগট যে কোনো ধরনের এরকম বেওয়ারিশ মানুষের জন্য চব্বিশ ঘন্টা আমাদের এই হাসপাতালটা উন্মুক্ত। এবং এই হাসপাতালের সাথে সংশ্লিষ্ট রতন ভাইকে বলবো যে এই মানুষটা তো মানে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে, তার জন্য তার কোনো জায়গা নেই,
আসসালামু আলাইকুম। লাইভটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে পাশে থাকবেন। আমি একটা কথাই বলবো, যেখানে প্রবর্তক মোড়টা হলো চট্টগ্রাম মেডিকেলের পাশেই, যেখানে আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজে বড় বড় ডক্টর যারা আছেন ওনারাদেরও হয়তো চোখের তলে এই আমাদের বেওয়ারিশ রুগীটাকে পড়েছে, কারণ হয়তো ওনার কোনো গার্ডিয়ান নাই।
কিন্তু কিছু করার নাই।
এভাবে আমি যে অবস্থা দেখছি এই অবস্থায় জানি না কোনো মেডিকেল ওনাকে রিসিভ করবে কিনা। তো একমাত্র মানে আশ্রয়স্থল হলো আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এটা সারা বাংলাদেশে এই প্রথম যেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং আমরা যে ভালো কাজগুলো করতেছি এটার পিছনে অনেক ধরনের বদনাম, অনেক ধরনের দুর্নাম আছে। তা আমরা সবসময় আমার লিডার বা শওকত ভাই একটা কথা বলে যে আমরা সবসময় কাজ করি সৃষ্টিকর্তা সন্তুষ্টির জন্য, এবং সেই কাজটা আমরা করে যাব। কোনটা খারাপ হলো কোনটা ভালো হলো আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাব এই ভাইটিকে সুস্থ করে তোলার জন্য। যেমন আমাদের ডক্টর যিনি আছেন এমবিবিএস, উনি দেখছেন, উনি প্রাথমিকভাবে যা যা ট্রিটমেন্ট বা যে ধরনের সেবা দেওয়া দরকার ওই সেবাগুলোই দিবে। আমাদের পাশে যে মেডিকেল টিমগুলো আছে ওনারা এখন, যেমন আমি নিজে যাইতে পারতেছি না ওনার গন্ধে, দুর্গন্ধে, কিন্তু আমাদের যে মেডিকেল টিম মেম্বার যারা আছে, ডক্টর যারা আছে, সিস্টার যারা আছে, নার্স যারা আছে, ওনারা কিন্তু সেবা দিবে, সেবা দিয়ে ওনাকে সুস্থ করার জন্য তুলবে। তো সুস্থ করে তোলার পরও দেখা গেছে কি আমাদের বদনাম রটে। তারপরও আমাদের এগুলা থাকবে, আমরা ওগুলাকে ইয়ে করে ডিঙ্গিয়ে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ভালো কাজটা করব।
এগুলো থাকবে, দুই একটা মানুষ আজে বাজে কথা বলবে।
এবং যেখানে আপনার যে মানুষগুলো আমাদের এখানে পাঠিয়েছেন ওনাদের জন্য অন্তর থেকে আমি দোয়া করি, কারণ এরকম হয়তো আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় পড়ে আছে। তা আসলে আমাদের এখানে যতটুকু সাধ্য আছে ততটুকু কিন্তু আমরা রাখতে পারবো, এর বাইরে তো সম্ভব না। তা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে আমাদের হসপিটালটা একটাবার ভিজিট করে যাবেন, ভিজিট করে দেখে যাবেন যে এখানে আমরা কি ধরনের সেবাগুলো দিচ্ছি, কিভাবে চলছে। যদি আপনাদের কোনো উপদেশ থাকে অবশ্যই আপনারা দিবেন, সেই উপদেশটা আমরা সদরে গ্রহণ করে নিব। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। পরিশেষে আমি শেষ করে দেওয়ার আগে আবারও জানাচ্ছি যে এখন আমাদের এই রোগীটাকে নিয়ে সমস্ত কার্যক্রম শুরু হবে। তাকে ঘিরে এখানকার কর্ম এমপ্লয়িরা কর্মব্যস্ত হয়ে পড়বে এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং সবাইকে অনুরোধ করলাম আমাদের বেওয়ারিশ হাসপাতালগুলো আপনারা ভিজিট করুন এবং আপনাদের মূল্যবান সুচিন্তিত পরামর্শ মতামত দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। এটা কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, একটি সম্মিলিত উদ্যোগ এবং ভালো কাজের প্রয়াসে এটি পরিচালিত হচ্ছে। এবং আমরা চাই যে এখানে সবার সম্মিলিত অংশগ্রহণ থাকুক, কারণ অনেক বড় বড় কোম্পানি আছে যারা বড় বড় মেডিকেলগুলো কলেজগুলোতে অনেক কিছু ডোনেশন করে দেন, কিন্তু সেখানে ভালো মানুষরা গিয়ে ট্রিটমেন্ট করে।